আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রহেমাউল্লাহ এই ভবিষ্যৎবাণী, তিনি এই যে যত অলি বলেন, এই খুচরা অলিদের কোনো বেইল আছে ওনার সামনে? দুনিয়ায় যত কারামত শুনবেন দেখবেন অমুক বড় অলি, দেখছে কে? শুধু ওনার ওই লগের সাঙ্গপাঙ্গ যারা এরা। আর বিশ্বনন্দিত মুফাসসির বলল, তোমাদের এমন দিন আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জায়গার জন্য, ঠিক কিনা? সেই ওয়াদা, সেই কারামত, সেই বাস্তবতা আল্লাহ তাআলা আমাদের দেখিয়েছে কি দেখাননি? এর জন্য আল্লাহর উপরে বিশ্বাস এখন কি বাড়ছে না কমছে? আল্লাহ কিন্তু হারিয়ে যায়। ফেরাউনকে যিনি হারিয়েছেন তিনি আছেন না নাই? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হো কি বা ফিরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হো কি বা ফিরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? জালিমদের পরাজয় বরণ করতেই হবে, এটার কোনো এইটার ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করা যায়? মানুষ কি ভেবেছিল এত তাড়াতাড়ি এত অল্প সময়ের মধ্যে এ জাতিকে আল্লাহ তাআলার এই জালিমের পরাধীনতার শৃঙ্খল থেকে আল্লাহ রব্বুল আলামিন এত সহজে বাঁচিয়ে দিবেন? আপনারা কি কেউ স্বপ্নও দেখেছেন? কারণ তিনি তো স্বপ্ন দেখতে বিয়াল্লিশ সন, তিনি স্বপ্ন দেখতেন কত সন এক আল্লাহ ছাড়া আর কেউ জানে। কিন্তু ওনার স্বপ্নের অন্ধকারের আমানিশা নামিয়েছেন কে? ভাইয়েরা আমার, আজকে এই জালিমদের শুরুটা আসলে কিভাবে হয় সেটা আমরা কোরআন থেকে শুনবো। যে জালিম একজন, আমি যে জালিম হব, আমি যে ত্রাস সৃষ্টি করব, আমি যে স্বৈরাচার হব, আমি যে মাফিয়ার প্রধান হব, এটা হওয়ার জন্য কতগুলো গাইডলাইন আছে। এই গাইডলাইনগুলো যারা ফলো করে তারা জালিম হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গাইডলাইনগুলো কোরআনে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন যে একজন জালিমের উত্থান কবে থেকে হয়। আপনারা শুনতে রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটুকু এত সুন্দরভাবে আমাদের জানালেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, বললেন মানুষ শোনো, এই কোরআন তোমাদেরকে দিয়েছি। জালিমরা সর্বপ্রথম ওই সমাজের মধ্যে ভালো মানুষগুলোকে গ্রেফতার করবে। আপনারা কি এই ইতিহাস ভুলে গেছেন নাকি? এই যুগের সোনালী সন্তানদের কেমন করে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে আরো অনেকজন এই দেশের শ্রেষ্ঠ সম্পদদের সর্বপ্রথম এই স্বৈরাচার, এই দাম্ভিক, এই মাফিয়া সর্বপ্রথম কি করেছিল? গ্রেফতার, ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই আমাদের সুন্দরভাবে কোরআনের মধ্যে তুলে ধরলেন। আল্লাহ বলছেন, قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا عزة أهلها أذلة وكذلك يفعلون। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইখানে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বললেন, কোন জালিম, কোন স্বৈরাচার, কোন দাম্ভিক মানুষ যদি কেউ হতে চায়, কোন রাষ্ট্রপ্রধান হোক, ইউনিয়ন চেয়ারম্যান হোক, সর্বপ্রথম ওই সমাজের ইজ্জতওয়ালা মানুষগুলোকে সে বন্দী করবে। ঠিক আমরা গত ষোলো বছর যাবৎ এই বাংলাদেশের মধ্যে গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাফিয়াদের মাফিয়া, তিনিও সর্বপ্রথম এই আলেমদেরকে গ্রেফতার করেছে, ঠিক কিনা? কোরআনের সাথে মিলে যায় কি যায় না? আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলছেন, খবরদার, তোমরা জালিমে পরিণত হব না। আপনারা জালিম কেমন করে চিনবেন? রব্বুল আলামিন তিনি বলছেন, ওই সমাজের সম্মানিত মানুষদেরকে গ্রেফতার করবে। এই রেওয়াজ নীতি, এই সমাজনীতি, এই অর্থনীতি, এই রাজনীতি আমাদের বাংলাদেশে ছিল কি ছিল না? এর জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিবেন, খবরদার, তারা যেন কখনো জুলুম না করে। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমি রব হয়েও আমার উপরে আমি জুলুমকে হারাম ঘোষণা করলাম। যেই রব নিজের জন্য জুলুমকে হারাম ঘোষণা করে, ওই রবের গোলাম হয়ে মানুষ কেমন করে জুলুম করতে পারে? এর জন্য নবীকে বলা হলো, খবরদার, কেউ যেন কখনো জুলুম না করে। আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলছেন, খবরদার, যেই জমিনে যেই মানুষ রাষ্ট্রপ্রধান হোক আর প্রধানমন্ত্রী হোক, সে যদি জুলুমের পরিণত হয়, সে জুলুম যদি শিকারকারী হয়, ওই জুলুমকারীদের মুহূর্তের মধ্যে শেষ করে দিবেন তিনি কে? জমিন কার?
জমিন আল্লাহর হয়, অথচ দাম্ভিকতা তুমি দেখাও। তুমি তো গরিবের গরিব ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, মানুষ কেমন করে তোমার মধ্যে অহংকার বাসা বাঁধে, তোমার মধ্যে কেমন করে জুলুমের চিন্তা ভাবনা আসে। তুমি তো গরিবের গরিব, গরিবের গরিব, তোমার চোদ্দ গোষ্ঠী সবাই গরিব ঘোষণা কার? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মানুষ তুমি তো গরিবের গরিব, অসহায়ত্বের অসহায়, তোমার কোনো অস্তিত্ব এই পৃথিবীর মানুষ কখনো কল্পনা করেনি। তারপরও তুমি আমার বিশাল আকাশের নিচে জমিনে বসে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সম্মানিত একটা চেহার দান করেছিলেন, সেই চেহারের মধ্যে তুমি বসেছ, কিন্তু তুমি বসে গিয়ে আমি আমার রবের সব চাইতে অপছন্দনীয় কাজ কেমন করে জুলুম তুমি মানুষের উপরে করো। যাও যাও, তোমাকে জুলুম করার একটা নির্দিষ্ট সময় আমি আল্লাহ দিব, তবে ওই আল্লাহ রব্বুল আলামিন শেষ পর্যন্ত তাকে শেষ করার মতো তার ক্ষমতা আছে না নাই? আল্লাহ পৃথিবীর কোন জালিমদের শেষ পরিণত ভালো হয়েছে এমন একজন মানুষের ইতিহাস বলতে পারবেন? জুলুম হচ্ছে এমন একটা গুনাহ। মনে করেন আমি নামাজ কম পড়েছি, যাকাত যখন হয়েছে দেই নাই, এরকম আভ্যন্তরীণ অনেকগুলো ইবাদত যেগুলো আল্লাহ এবং আমার সাথে সম্পর্ক যুক্ত থাকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছে, গোলাম, এই দুনিয়াতে তুমি খবরদার জুলুম করো না। জুলুম করা মানে হচ্ছে কি জানেন? ক্ষমতা দেখানো। এখন বলেন, পৃথিবীর সব ক্ষমতার মালিক কে? তার যে ক্ষমতা আছে এইটা কি সন্দেহ আছে কোনো? এত জুলুম করে, এত মানুষ কান্নাকাটি করে, এর কি অবসান হয় না? তখন বলতাম, মা ধৈর্য ধরো, দিন এমন আসবে এই জালিম তার জুলুমের মসনদ ফেলে ইন্দুরের গর্তে পালানোর জায়গা পাবে না, ঠিক কিনা? খবরদার মনে রেখো, দুনিয়ার কোন জালিম সে যেন এমন মনে না করে আল্লাহ তাআলা তাকে দেখে না। এমন কি হতে পারে বাচ্চার সামনে, ছোট বাচ্চার সামনে বাবা তাকে খেলা দেখানোর জন্য অন্য রুমে লুকিয়ে যায়, আবার কিছুক্ষণ পরে বাবা ফিরে এসে বাবাকে মানে সুন্দরভাবে তার সাথে কথা বলে, বাচ্চা হেসে ওঠে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দুনিয়ার জমিনে একটা বিষয় বুঝাইতে চান যে কোনো জালিমের জুলুমের শিকার হয়ে তোমরা কখনো ভয় পেও, কারণ এই জালিম আর জুলুমকে শেষ করে দেওয়ার জন্য আমার রব রব্বুল আলামিনের পরিকল্পনা আছে না নাই? শোনেন, আল্লাহ তাআলার পরিকল্পনা হচ্ছে এত সুন্দর, এত স্বচ্ছ, এত ক্রিস্টাল ক্লিয়ার, যেটা মানুষ যেন বুঝে। যেমন মনে করেন এই স্বৈরাচারের ব্যাপারে আমি ওনার নাম নিব না, কারণ নাম নেয়ার মতো একটা মানুষের ব্যক্তিত্ব থাকে, একটা মানুষের অবস্থান থাকে, কিন্তু কিছু কিছু পাপিষ্ঠ নরাধমের নাম নেওয়া মুখে সাজে না। এই কারণে পবিত্র জায়গায় বসে অপবিত্র মানুষের নাম নেওয়া সাজে। আল্লাহ তাআলা যদি এই যে স্বাধীনতা নতুন দুই হাজার চব্বিশ আজকে মানুষ দেখলো, এটা যদি আরো পাঁচ বছর আগে হইতো, তাহলে মানুষের মধ্যে এখনকার সময় যত ঘৃণা, যত থুতু, যত মানে ওনার প্রতি অপছন্দীয় বিরাগ ভাজন, এইটা মানুষ চিন্তা করতে পারতো না। এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন এই আন্দোলনের ডাক দিয়ে আপামর জনতা, ছোট্ট বাচ্চারা পর্যন্ত জীবন দিয়ে দিয়ে এই জালিমের করুণ পরিণতি যখন বাস্তবায়ন করলো, তখন এদেশের একশোতে একশো মানুষ মন থেকে তাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, ঠিক কিনা? কারণ তার জন্য মায়া কান্না করার মতো এদেশে কোনো মানুষ নাই। ভয় না, এখন কিসের ভয়? বিএনপি তো আর ক্ষমতা আসে নাই, জামাত তো ক্ষমতা আসে নাই, কিন্তু ওনার পক্ষে দাঁড়িয়ে একজন মানুষ আপনি খুঁজে পাবেন না। এর কারণ হলো আল্লাহ রব্বুল আলামিনের নাম হচ্ছে কি? রহমান। এই রহমান নামের এটাই হচ্ছে ব্যাখ্যা যে উনি মানুষকে সময় দেয়। সময় দেওয়ার অর্থ হচ্ছে দুনিয়াতে সময় দেয়। আর যখন মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা তাকে দেখান যে দেখো, ওনার পতন যদি আরো পাঁচ বছর তোমাদের দোয়া অনুযায়ী করতাম, কিছু কিছু মানুষ মনে মনে ভাবতো, দেখছো আমাদের প্রধানমন্ত্রী তো অনেক ভালোই ছিল, কিন্তু এখন জিরো লেভেলে ওনার অবস্থান, জিরো লেভেলে, শূন্য লেভেলে এনে মানুষের সকল ঘৃণা ওনার উপরে পতিত হওয়ার পরেই বলছে এইবার জালিমের পরিণত হওয়ার যথেষ্ট যথাযথ সময় এসেছে। বলেন সুবহানাল্লাহ। দিয়েছেন কে? এর জন্য ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছে আমি কখনো জালিমদেরকে ছেড়ে দেই না। আল্লাহ রব্বুল আলামিন জালিমদের ব্যাপারে কখনো ঘুমিয়েও পড়েন। মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ আপনি নাকি ঘুমান না? কয় বিশ্বাস হয় না? বিশ্বাস তো অবশ্যই হয় মালিক, আপনি যে ঘুমান না এইটা আমার ভাবতে কেমন যেন লাগে। তখন বলছে তুমি কি পরীক্ষা করতে চাও? তুমি কি নিজে বুঝতে চাও? বলল আল্লাহ বাস্তবতায় দেখলে শুনতে কার মনে চায়? তখন আল্লাহ তাআলা বললেন, ঘুমকে বলল যাও মুসাকে ধরো, হাতে দিল গ্লাস, মুহূর্তের মধ্যে হারিয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম বুঝলেন যে রাজাদিরাজ আল্লাহ সুবহানাহু।
ওয়া তাআলা যদি ঘুমিয়ে যান তাহলে এই দুনিয়ার কোনো অবকাঠামো বেঁচে থাকবে? তাই আল্লাহ তাআলা তিনি সদা সব সদা সর্বদা তিনি জাগ্রত থাকেন আর জালিমদের কলকাঠিগুলো দেখতে থাকেন আর সময়ের অপেক্ষায় থাকেন কখন এদেশের প্রত্যেকটা মানুষ ঘৃণা ভরে তাকে প্রত্যাখ্যান করবে, সেই সুযোগের অপেক্ষায় থাকেন। আল্লাহ তাআলা এই অপেক্ষা যখন গোটা বাংলাদেশের মানুষের আর ভাল লাগে না, আর ভাল লাগে না, এরকম একটা সিচুয়েশন যখন হলো, আল্লাহ বলছে এবার তোমার নৌকা এই বঙ্গোপসাগরে হারাতে হবে, ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলছে, গোলাম, এই দুনিয়ার জমিনে জালিমদেরকে আমি কখনো ছেড়ে দেই নাই, আর জালিমদেরকে ছেড়ে দেওয়ার প্রশ্ন আসে না। ফিরাউনের চাইতে বড় জালিম এই পৃথিবীতে কেউ ছিল না, নমরুদের মতো জালিম কেউ ছিল না, আবু জাহেলের মতো, উতবা সাইবার মতো এত ভয়ঙ্কর মানুষ ছিল না। তাদের করুণ পরিণতিগুলো আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষকে হাদিস এবং কোরআনের মাধ্যমে জানিয়েছেন কি জানাননি? আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমাদেরকে বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুনা ইন্নামা ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিল, রব্বুল আলামিন কখনো এই দুনিয়ার জমিনে নিরপরাধ মানুষদের উপরে যারা জুলুম অত্যাচার করে, যারা মানুষের ক্ষতির কারণ হয়, আল্লাহ রব্বুল আলামিন বলে, গোলাম, আমি কখনো তাদের ব্যাপারে গাফেল নই, আমি তাদেরকে ভুলে যাই না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সময় দেয়। এই সময়টা যখন ফুরিয়ে যায়, এই সময়টা যখন ফুরিয়ে যাবে, আপনার সেনাবাহিনী, আপনার নৌবাহিনী, আপনার বিমান বাহিনী, আপনার দলের ক্যাডাররা আপনাকে রক্ষা